আজকে দেখাবো একদম কম দামে কিছু ফার্নিচার। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো শুরু করে দিলাম তাহলে। আপনারা এখন যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা আকাশি কাঠের তৈরি। এটা টু পার্ট, এই যে নিচের অংশ আর ওপরের অংশ আলাদা করা যায়। এটা চার পাল্লা সিস্টেমের, এটা সাইজটা বড়, এটার দাম একটু বেশি। এই ক্যাবিনেটটির দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় এই সুন্দর ক্যাবিনেটটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। পাশে কিন্তু আরেকটা আছে ছোট, এটা তিন পাল্লা সিস্টেম, এটা রেন্টি করয়ের সার কাঠের। এটা কিনতে আপনাকে গুনতে হবে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই ক্যাবিনেট কিন্তু আপনারা কিনতে পারবেন। আবার এইদিকে যদি দেখাই তাহলে এখানে একটি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আকাশি কাঠের চার পাল্লা সিস্টেমের খুব বড় সড়ো একটি ক্যাবিনেট। এটার ডিজাইন একটু আলাদা, খুবই সুন্দর ডিজাইন। যেহেতু আকাশি কাঠ, আকাশি কাঠের দাম একটু বেশি হয়। এই ক্যাবিনেটটি পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়, অল কমপ্লিট 17,000 টাকা। তারপরে আপনাদেরকে আমি দেখাবো, এই যে এখানে কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলগুলির দাম, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 6,500 টাকা। অনলি 6,500 টাকায় এই ড্রেসিং টেবিলটি আপনি কমপ্লিট। এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটার দাম পড়বে 7,500 টাকা। এটার একটু ডিজাইন বেশি, ঘর বাড়ি ডিজাইন বলে এটাকে। এটার দাম পড়বে 7,000 টাকা মাত্র। অনলি 7,000 টাকায় এই চমৎকার ড্রেসিংটি আপনারা কিনতে পারবেন। পাশে আরেকটি আছে, এটার দাম আবার একটু কম, এটা 7-এর ভেতরেই পেয়ে যাবেন। অনেক ড্রেসিং আছে, আপনারা যাদের ড্রেসিং প্রয়োজন এখান থেকে চয়েস করে কিন্তু নিতে পারেন। অনেক ড্রেসিংয়ের কালেকশন রয়েছে। পাশে যে আরও দুইটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেগুলোর দাম পড়বে মাত্র 6,500 টাকা করে। দুইটা দুই ধরনের, 6,500 টাকা করে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আবার যারা খাট চান, এই যে খাট, এটা রেন্টি করয়ের ফুললি সার কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট। এই খাটটি আপনারা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। এই পাশে আরেকটি খাট রয়েছে, এটাও রেন্টি করই, 2 ইঞ্চি থিকনেস, 6 ফিট 7 ফিট, পেছনে নকশা আছে, সলিড পাশি। এই খাটটি পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। বাট পেছনে যে খাটগুলি দেখতে পাচ্ছেন এগুলোর দাম কম আছে। পেছনে এই খাটগুলি আপনারা পেয়ে যাবেন 14,500 টাকা করে, অনলি 14,500 টাকা। আবার এখানে ডাইনিং সেট দেখতে পাচ্ছেন, রং করা হচ্ছে, এগুলো চেয়ার, এই 6টা চেয়ার এবং ডাইনিং টেবিল। এই যে রাউন্ড শেপের এই ডাইনিং আকাশি কাঠের এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় এই ডাইনিং সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর কমেও আছে যেগুলো একটু কোয়ালিটি একটু খারাপ হবে, একটু খারাপ বলতে হয়তো কাঠের মান, কাঠের থিকনেস একটু কম হবে, এগুলোর দাম আরও কম। আর এটা আপনারা 10-এ পেয়ে যাবেন। আর যে পাশে দেখেন একটা ওয়ার্ড্রোব বার্নিশ ছাড়া আছে, এটাও আকাশি কাঠের। এই ওয়ার্ড্রোবটি আপনারা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, বার্নিশ কমপ্লিট, মাত্র 14,000 টাকা। আর এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, অনেক ভারী কাজ করা আছে। এই ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকায় এই সুন্দর ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন। পাশে আরো অনেক ড্রেসিং আছে, আপনারা যে কোনো ড্রেসিং চয়েস করতে পারেন। এই যে পাশে আরেকটি দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটি ডিজাইন, আকাশি কাঠের, বার্নিশ এখনো কমপ্লিট হয়নি। এই ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকা। আর এখানে একটা খাট আছে, এটা হচ্ছে আকাশি কাঠের, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট, পিছনে এবং সামনে সেম ডিজাইন, ফুল বক্স খাট, এটাও লাভ শেপের। এই খাটটির দাম মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকায় ফুল বক্স খাট। এছাড়া ক্যাবিনেট ড্রেসিংয়ের অভাব নাই, আপনারা হিউজ কালেকশন আছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা এসে, চার মাথা থেকে বানদিঘি হাটের সিএনজি পাওয়া যায়, যেখানে মাথা পিছু ভাড়া নেবে মাত্র 10 টাকা। বানদিঘি হাটে আসলে আমাদের ফার্নিচারটি পেয়ে যাবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশ পাইকারি ফার্নিচার বিক্রি করে থাকি। তো অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার দেবেন, আপনার একটি শেয়ারের কারণে ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে, যারা হয়তো বা অনেকেই জানে না কোথায় কম দামে ফার্নিচার পাওয়া যায়।